আসসালামু আলাইকুম, আমি ফারুক, প্রতিষ্ঠাতা পরিচালক BD BOLD. বরাবরের মতোই আজকে তৃতীয়তম ক্লাস নিয়ে আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ রহমতে হাজির হয়ে গেলাম। শুক্রিয়া মহান আল্লাহ তাআলার প্রতি, তিনি অসীম দয়ালু পরম করুণাময় আপনাদের সামনে হাজির করেছে আমাকে বরাবরের মতোই। একটা ব্র্যান্ড ক্রিয়েট করতে হলে সুইং স্টিচিং কীভাবে চিনবেন এবং ফেব্রিক কীভাবে চিনবেন, কি কি ফেব্রিক নিয়ে আপনি টি শার্টে কাজ করতে পারেন। টি শার্ট বিভিন্ন ধরনের ফেব্রিক হয়। আমি কিন্তু অলরেডি আপনাদের সামনে দুই ধরনের দুইটা প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। একটা হচ্ছে কটন ফেব্রিক, একটা হচ্ছে ন্যাকড়া ফেব্রিক। আপনি মূলত 5 ধরনের ফেব্রিক নিয়ে টি শার্ট মেক করতে পারেন। একটা টি শার্ট 5 ধরনের ফেব্রিক নিয়ে মেক করতে পারেন। একটা হচ্ছে কটন ফেব্রিক, 2 নাম্বার হচ্ছে পলিস্টার ফেব্রিক, 3 নাম্বার হচ্ছে কটন ফলি ব্যান্ড, 4 নাম্বার হচ্ছে ন্যাকড়া এক্সপ্যান্ডেক্স, 5 নাম্বার হচ্ছে টেরি ফেব্রিক। এই 5 ধরনের ফেব্রিক দিয়ে মূলত আপনি একটা প্রোডাক্ট তৈরি করতে পারেন। 5 ধরনের কাপড়ের বৈশিষ্ট্য আমি আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি। কটনটা দুই ধরনের হতে পারে, একটা হচ্ছে 100% কটন আর একটা হচ্ছে কমব্যাট কটন। কটনের সবচাইতে বেস্ট একটা দিক হচ্ছে এটা অনেক কমফোর্ট, আরামদায়ক এবং জনপ্রিয় একটা ফেব্রিক, যেটা সবাই চিনে এবং সবাই জানে এবং সবাই খোঁজে, এবং সফট একটা ফেব্রিক এই কটন ফেব্রিক। এবং 2 নাম্বার হচ্ছে পলিস্টার, টেকসই ও দ্রুত কাপড়টা শুকায় এবং অনেকেই হালকা, তাই তারা পরতে চায়। পলিস্টার ফেব্রিকটা কিন্তু স্পোর্টস ওয়ার্ডে বেশি ব্যবহৃত হয়, যেটা খেলাধুলায় বিনোদন জগতে সবচাইতে জনপ্রিয়। কটন ফেব্রিক কিন্তু আমরা যেগুলা প্রতিনিয়ত ইউজ করি এই ধরনের জনপ্রিয়। পলিস্টার হচ্ছে আপনার খেলাধুলায় বিনোদন জগতে, স্পোর্টস জগতে পরিচিত। 3 নম্বর হচ্ছে কটন ফলি বেল্ট। এটা 50-50 কিংবা 50 কিংবা 60-40 কটন ফলি মিশ্রিত তৈরি হয় আর কি। কটনের নরম ভাব এবং পলিস্টারের চকচকে ভাবটা একসাথে মিশ্রিত হয়ে থাকে এই কটন ফলি বেল্টে। এবং 4 নাম্বার যেই ফেব্রিকটা সেটা হচ্ছে ন্যাকড়া এক্সপ্যান্ডেক্স, যেটা আমার ন্যাকড়া সম্পর্কে, ন্যাকড়া ফেব্রিক সম্পর্কে আমার একটা ভিডিও দেওয়া আছে, যেটা মোটামুটি ঢাকা শহর এবং সদরগুলাতে জনপ্রিয়, যেটা এক্সট্রেসেবল ফেব্রিক, যেটা ফিটিং বা অ্যাক্টিভ ওয়ারে ব্যবহৃত হয় আর কি। এবং 5 নাম্বার ফেব্রিক হচ্ছে টেরি ফেব্রিক, যেটা শীতকালে অনেক কমফোর্টলি পরা যায়, গরমকালে একটু কষ্ট হয় এই টেরি ফেব্রিক পরতে, কারণ টেরি ফেব্রিক একটু মোটাই হয়। অবশ্যই কম GSM দিয়েও করা যায়। এই টেরি ফেব্রিক তৈরি হয় 3 ধরনের সুতা মিক্স করে, কটন, পলিস্টার ও রয়েন, 3 ধরনের সুতা মিক্স করে তারা এই টেরি ফেব্রিকটা তৈরি হয়ে থাকে। এবং 6 নম্বর যে ফেব্রিকটা জার্সি ফেব্রিক। এই জার্সি ফেব্রিক কিন্তু আপনার বিভিন্ন প্রোগ্রাম ইভেন্টে জনপ্রিয় একটা ফেব্রিক। এই জার্সি ফেব্রিককেও কিন্তু দীর্ঘদিন ধরে ইউজ করা যায়, যেটা 1 বছর, 2 বছর, 3 বছর ইউজ করার পরও কোনো দিকে কোনো কিছু হয় না আর কি। সো এই সব ধরনের ফেব্রিক দিয়ে কিন্তু আপনি টি-শার্ট মেক করতে পারেন। এবং যদি আমি আরেকটা ভারিয়ে বলতে চাই তাহলে সেটা হবে রেয়ন ফেব্রিক। রেয়ন ফেব্রিক বাংলাদেশের কিংবা তেমন একটা পরিচিত নয়, আমরা যারা ইউরোপের বায়ারদের নিয়ে কাজ করি তারা অনেক সময় চায় আর কি। সো এই 6-7 ধরনের ফেব্রিক নিয়ে আপনি T shirt, drop shoulder, polo T শার্টগুলো তৈরি করতে পারেন। তবে আপনার লক্ষ্য অনুযায়ী আপনি যখন যে ইভেন্টের কাজ পাবেন, স্পোর্টসের জন্য তৈরি করতে চাচ্ছেন, তখন সেই স্পোর্টসের ফেব্রিকটাই সোর্স করতে হবে। আপনি কোনো ইভেন্টের জন্য কেউ জার্সি ফেব্রিক চাচ্ছে, আপনাকে জার্সি ফেব্রিক দিয়েই কাজ করতে হবে। আপনি মানে এখানে লক্ষ্য থাকতে হবে আপনার টার্গেটটা কাকে, আপনি কাকে টার্গেট করতে চাচ্ছেন। আপনি মনে করেন সচরাচর ইউজ করার জন্য ফেসবুকে কিংবা ইউটিউবে সেল করবেন, সেক্ষেত্রে আপনার থাকতে হবে কটন বা ন্যাকড়া ফেব্রিক। তখন আপনি টার্গেটটা এখানে আসল। সো এগুলা এক একটা সিনার বৈশিষ্ট্য এক একটা আছে। তারপর আমি এই ন্যাকড়া ফেব্রিকটা এক্সপ্যান্ডেক্স করবে, ন্যাকড়া ফেব্রিকটা আপনার এক্সপ্যান্ডেক্স করবে, যত টানেন তত লম্বা হয়ে যাবে আর কি। এই যে এটা এক্সপ্যান্ডেক্স করতেছে কিন্তু আবার ছেড়ে দিচ্ছে, এক্সপ্যান্ডেক্স করতেছে আবার ছেড়ে দিচ্ছে, এক্সপ্যান্ডেক্স করতেছে আবার ছেড়ে দিচ্ছে। কিন্তু কটন ফেব্রিকটা আপনি যতই টানেন এটা কিন্তু তেমন একটা এক্সপ্যান্ডেক্স হয় না। যদি কটনের সাথে মিক্স এক্সপ্যান্ডেক্স মিক্স থাকে তবে এক্সপ্যান্ডেক্স হবে, এটা কিন্তু একদম শক্ত। হ্যাঁ, এবং সুইং কোয়ালিটি। এখন এখানে স্টিচিংটা, এই স্টিচিংটা পার ইঞ্চিতে 13 থেকে 14টা স্টিচিং থাকতে হবে যদি আপনি স্টিচিংটা চান আর কি। হ্যাঁ, এই এখানে কোয়ালিটিটা যদি আপনি জাস্টিফাই করতে চান। সো এই হচ্ছে আসলে আজকের ফেব্রিকের বৈশিষ্ট্য। ইনশাআল্লাহ যারা আমাদের সাথে ছিলেন এবং সাথে আছেন তাদের সাথে আমি শেষ পর্যন্ত থাকতে চাই। যারা একটা ব্র্যান্ড ক্রিয়েট করার স্বপ্ন নিয়ে আমাদের সাথে আছেন, ইনশাআল্লাহ শেষ পর্যন্ত তারাই থাকবে। যারা সফল হওয়ার মন মানসিকতা নিয়ে আমাদের সাথে এগাচ্ছেন, ভালো থাকবেন, যে ভালোর শেষ নেই, সুখে থাকবেন, যে সুখের সীমানা নেই। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি ইনশাআল্লাহ। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। খুদা হাফেজ।